নমস্কার, People's Reporter এ আপনাদের স্বাগত। প্রসঙ্গ বিহার নির্বাচন। আজ সতেরোই অক্টোবর বিহার বিধানসভা নির্বাচনের যে প্রথম দফার যে ভোট গ্রহণ, আগামী ছয় নভেম্বর যে ভোট গ্রহণ হবে তার জন্য মনোনয়ন পর্ব শেষ হয়ে গেছে। যদিও মনোনয়ন পর্ব প্রথম পর্বে শেষ হলেও বিরোধী যে মহাজোট তাদের মধ্যে যে ঐক্যবদ্ধ ছবি তা কিন্তু এখনও দেখতে পাওয়া যায়নি। অন্যদিকে এনডিএর পক্ষ থেকেও যদিও ঐক্যবদ্ধ তারা বলে দাবি করা হয়েছে, সেখানেও বেশ কিছু অসন্তোষ, মতানৈক্য সমস্ত কিছুই আছে। বিশেষ করে মহাজোট যদি ক্ষমতায় আসে তাহলে কে মুখ্যমন্ত্রী হবেন সেই বিষয়ে যেরকম দ্বন্দ্ব আছে, একইভাবে কিন্তু এনডিএ শিবিরেও একই দ্বন্দ্ব আছে। এবং আজ সকালে সতেরোই অক্টোবর সকালেই বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের সঙ্গে দেখা করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. বিহার নির্বাচনের প্রসঙ্গে এ পর্যন্ত যত যা আলোচনা হয়েছে, সাধারণ মানুষ আশা করেছিলেন যে মনোনয়ন পর্বের আগেই মহাজোট শিবিরের যে আসন নিয়ে যে দ্বন্দ্ব সেটা মিটে যাবে, সমস্যাটা মিটে যাবে। যদিও আজকে বিকেল পর্যন্ত যা খবর তাতে মহাজোটের আসন সমঝোতা এখনও পর্যন্ত চূড়ান্ত হয়নি এবং আজই রাহুল গান্ধীও লালু প্রসাদ যাদবের সঙ্গে দেখা করার কথা, তিনি দেখা করবেন এরকমই শোনা গেছে যে আজই তিনি দেখা করবেন। কারণ সেই একই Congress এবং আরজেডির মধ্যে আসন নিয়ে যে গণ্ডগোল, যে বিবাদ, তা মিটিয়ে ফেলাই উদ্দেশ্য মহাজোট শিবিরের। মহাজোট শিবিরে এই মুহূর্তে আরও সবথেকে গুরুত্বপূর্ণ যে খবর, বিকাশশীল ইনসান পার্টি। বিকাশশীল ইনসান পার্টির মুকেশ সাহানি আজই জানিয়েছেন যে তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন না, কিন্তু তার উপমুখ্যমন্ত্রী পদ চাই। মানে যদি মহাজোট ভোটে যেতে জিতে ক্ষমতায় আসে সেক্ষেত্রে তাকেই উপমুখ্যমন্ত্রীর পদ দিতে হবে, কিন্তু তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন না। মুকেশ সাহানির বিকাশশীল ইনসান পার্টি বা ভিআইপির অতীত যদি আমরা দেখি, যে গত বছরেও কিন্তু একইভাবে ভিআইপি আসন সমঝোতা, আসন রফা ঘোষণার শেষ দিনে সেই বৈঠক ছেড়ে বেরিয়ে গেছিলেন এবং এনডিএ শিবিরে যোগ দিয়েছিলেন। যদিও এবারে সেরকম কিছু এখনও পর্যন্ত ঘটেনি, কিন্তু মুকেশ সাহানি যে সংখ্যক আসন চেয়েছিলেন আরজেডি শিবিরের কাছে বা মহাজোটের কাছে, সেই সংখ্যক আসন তিনি পাননি। ফলত তিনি মনক্ষুণ্ণ। যদিও প্রকাশ্যে তিনি এতদিন পর্যন্ত মুখ খোলেননি, গতকাল গতকাল বৃহস্পতিবার তিনি প্রথম মুখ খুলেছিলেন এবং নিজের অসন্তোষের কথা তিনি জানিয়েছিলেন।
এবারের যে বিহার নির্বাচন তা যথেষ্ট পরিস্থিতি জটিল করে তুলেছে, রাজনৈতিক পরিস্থিতি জটিল বিহারের নির্বাচন ঘিরে। কারণ যে দড়ি টানাটানি প্রত্যেকটি দলের মধ্যে চলছে আসন নিয়ে দীর্ঘদিন থেকে, তা মিটিয়ে ফেলা সম্ভব হয়নি প্রথম দফার মনোনয়ন শেষ হবার দিন পর্যন্ত। এবং হাড্ডাহাড্ডি লড়াই যে এবারের বিহার নির্বাচনে হতে চলেছে তা এই ঘটনা থেকেই ইঙ্গিত দেয়। দীপঙ্কর ভট্টাচার্য যেরকম আজই বলেছেন, CPIML এর সাধারণ সম্পাদক দীপঙ্কর ভট্টাচার্য আজই সংবাদ মাধ্যমে জানিয়েছেন যে নীতিশ কুমার বিহারে এতদিন cocktail of crime, corruption and communalism, মানে দুর্নীতি, অপরাধ এবং সাম্প্রদায়িকতা একসঙ্গে নিয়ে তিনি বিহারে রাজ করেছেন। এটা দীপঙ্কর ভট্টাচার্যের বক্তব্য। আবার অন্যদিকে Amit Shah বলেছেন, আজই বলেছেন যে নীতিশ কুমারের কুড়ি বছরের শাসনে বিহারে সুশাসন ফিরেছে। যদিও জনসুরাজ পার্টি এবারের বিহারে যারা ইম্পর্টেন্ট ফ্যাক্টর হতে চলেছে বলে রাজনৈতিক মহল মনে করছে, সেই জনসুরাজ পার্টির পক্ষ থেকে কিন্তু পরিষ্কার নাম ধরে ধরে ক্ষমতাসীন যে এনডিএ শিবির, সেই শিবিরের মন্ত্রীদের নাম ধরে ধরে বিভিন্ন রকমের অভিযোগ করা হয়েছে এবং এনডিএ শিবিরের মন্ত্রীরা কিন্তু এখনও পর্যন্ত সেই অভিযোগের উত্তর দিতে পারেননি। বিশেষ করে বিহারের বর্তমান উপমুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরীর নামে প্রশান্ত কিশোর বা পিকে, জনসুরাজের যিনি প্রধান, তিনি যে অভিযোগ করেছেন তার সেটা নিয়ে যথেষ্ট বাকবিতণ্ডা চলেছে রাজনৈতিক মহলে, কিন্তু তার স্পষ্ট কোনো উত্তর এখনও পর্যন্ত পাওয়া যায়নি। এই দড়ি টানাটানিটাকে যদি আমরা ছেড়ে দিই, আমরা বিহারের ফলাফল কি হতে পারে, সেই তার যে মানে যে জনমত সমীক্ষা যেটাকে বলে ওপিনিয়ন পোল যেগুলো হয়েছে, তার ফলাফলের দিকে একটু নজর দিই, নজর রাখি যে কি কি সেখান থেকে উঠে এসছে। বিহারের এবারের নির্বাচনে কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয় তা হচ্ছে আনএমপ্লয়মেন্ট, বেকারি, বেকার সমস্যা বিহারে সাংঘাতিক রকমের, সেটা এই ওপিনিয়ন পোল থেকেই উঠে এসছে। এবং মানুষ চাকরি না পেয়ে, বেকার যুবকরা চাকরি না পেয়ে ভীষণ রকমের ক্ষুব্ধ। যে ক্ষোভ, যে ক্ষোভের প্রকাশ হয়তো ইভিএমে দেখা যাবে বলেই রাজনৈতিক মহল অনুমান করছেন, বলছেন। বেকারি ছাড়াও এবারের বিহারের নির্বাচনে রাজনৈতিক বিশ্লেষকদের মতে মহিলারা যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে চলেছেন। মহিলারা গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে চলেছেন কারণ কিছুদিন আগে পর্যন্ত যে গতিতে বিরোধীদের প্রচার চলছিল, মহাগঠবন্ধন বা মহাজোটের প্রচার চলছিল, সেই প্রচার কিছুটা ধাক্কা খেয়েছে দুটো তিনটে কারণে। যার মধ্যে একটা কারণ অবশ্যই নির্দিষ্ট সময়ের মধ্যে আসন সমঝোতা সেরে ফেলতে না পারা। দ্বিতীয় কারণ, বিহারের বর্তমান সরকার যারা এই মহিলাদের জন্য দশ হাজার টাকা ভাতার যে ঘোষণা করেছে, তারপরেও মহিলাদের একটা বড় অংশ কিন্তু নীতিশ কুমারের শিবিরের দিকে বা এনডিএ শিবিরের দিকে ঝুঁকেছে বলেই মনে করছে রাজনৈতিক মহল। এছাড়াও রাহুল গান্ধী, তেজস্বী যাদবদের ভারত জোড়ো যাত্রার সময় প্রধানমন্ত্রীর মাকে নিয়ে কিছু কথা উঠেছিল, কিছু অভিযোগ উঠেছিল, তা নিয়েও বিহারে জনমানসে একটা প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছিল। বিশেষ করে এনডিএ শিবির বা BJP থেকে সেই ঘটনা যেভাবে প্রচার করা হয়েছিল তার প্রভাব পড়েছিল এবং তাৎপর্যপূর্ণভাবে সেই ব্যক্তিকেই Congress যখন নমিনেশন দিয়েছে, Congress যখন মনোনয়ন দিয়েছে, তা নিয়েও যথেষ্ট বিতর্ক শুরু হয়েছে এবং Congress কিন্তু এই ঘটনায় সমালোচনার মুখে পড়েছে। যাই হোক, আমরা যেটাতে ছিলাম সেই বিষয়ে আসি। ওপিনিয়ন পোল নিয়ে আমরা কথা বলছিলাম, ওপিনিয়ন পোল বা জনমত সমীক্ষা নিয়ে বলছিলাম। সর্বশেষ যে জনমত সমীক্ষা, আটই অক্টোবরের একটা জনমত সমীক্ষার রিপোর্ট সংবাদ মাধ্যমে আপনারা দেখতে পাবেন। সেই জনমত সমীক্ষা কিন্তু বলছে যে এনডিএ শিবির এবং মহাজোট শিবিরের মধ্যে পার্থক্য মাত্র দেড় পার্সেন্টের। এনডিএ শিবিরের পক্ষে যেখানে একচল্লিশ দশমিক তিন শতাংশ ভোটার তাদের মত দিয়েছেন, সেখানে মহাজোটের পক্ষে দিয়েছেন উনচল্লিশ দশমিক সাত শতাংশ ভোটার। খুব সামান্য ব্যবধান, অর্থাৎ যে কোনো দিকেই সুইং, ভোট সুইং যে কোনো দিকেই হতে পারে এবং যেদিকে হবে সেদিকেই সেই বিহারে পরবর্তী সরকার গঠিত হবে, সেই দলই সরকার গঠন করবেন, সেই জোটই সরকার গঠন করবেন। কিন্তু এক্ষেত্রে কি ফ্যাক্টর সম্ভবত হতে চলেছে জনসুরাজ পার্টি। আপাত দৃষ্টিতে জনসুরাজ পার্টি সেই অর্থে প্রভাব নেই এবং প্রশান্ত কিশোর নিজেও জানিয়েছেন যে হয় দশ আসন অথবা দেড়শো আসন, হয় ফার্স্ট হব অথবা লাস্ট হব, এই ধরনের একটা কথা প্রশান্ত কিশোর প্রথমে বলেছিলেন। পরবর্তী সময়ে তিনি যেটা বলেছেন সেটা হচ্ছে একশো পঞ্চাশের নিচেও যদি জনসুরাজ আসন পায়, একশো পঞ্চাশের কম যদি আসন পায়, সেটাকেও তারা পরাজয় হিসেবেই ধরে নেবেন। এবং প্রশান্ত কিশোর আরও একটা গুরুত্বপূর্ণ কথা জানিয়েছেন যে তিনি এই নির্বাচনে লড়ছেন না। তার মূল বক্তব্য হচ্ছে দল তাকে সাংগঠনিক কাজকর্মের দায়িত্ব দিয়েছে, তিনি যদি নির্বাচনে লড়াই করেন তাহলে একটা কেন্দ্রে আটকে যাবেন, সেটা না করে তিনি সারা বিহারে তার দলের সাংগঠনিক কাজকর্ম ভোট চলাকালীন তিনি দেখতে চান, সেই কারণে তিনি ভোটের প্রতিদ্বন্দ্বিতা করছেন না। যদিও রাজনৈতিক বিশ্লেষকরা কিন্তু এতে অন্য কথা বলছে, তাদের মতে যে প্রশান্ত কিশোর যেহেতু দীর্ঘদিন ভোট কুশলী হিসেবে কাজ করেছেন, তিনি জানেন যে বিহারে জনসুরাজ পার্টি এবারে খুব ভালো ফলাফল কিছু করতে পারবে না। মিটিংয়ে ভিড় হওয়া আর সেই ভিড় ইভিএমে শিফট করানো, ইভিএমে সেটাকে নিয়ে আসা, নিয়ে এসে সেটাকে ভোটে রূপান্তরিত করা, দুটো কিন্তু এক নয়। জনসুরাজ পার্টির সভাতে ভিড় হচ্ছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সে ভিড় কিন্তু তেজস্বী যাদবের সভাতেও হচ্ছে, সে ভিড় জেডিইউর সভাতেও হচ্ছে, সে ভিড় চিরাগ পাসওয়ানের সভাতেও হচ্ছে, সবারই জনসভা ভিড় হচ্ছে, কারণ মানুষ সব রাজনৈতিক দলের নির্বাচনের মুখে সব রাজনৈতিক দলের কথাই শুনছেন। সেক্ষেত্রে জনসুরাজের সভাতে ভিড় হবে সেটা নতুন কিছু নয়, কিন্তু সেই ভিড় তারা ভোটার কিনা, তারা ভোট দেবেন কিনা গিয়ে শেষ পর্যন্ত জনসুরাজকে, তা নিয়ে যথেষ্ট সন্দেহান রাজনৈতিক মহল। যদিও হয়তো জয়ের জায়গাতে জনসুরাজ পৌঁছতে পারবে না, জয়ের জায়গাতে জনসুরাজ পার্টির পক্ষে এবারেই পৌঁছানো সম্ভব হবে না। সবই কিন্তু আমরা সম্ভাবনার কথা বলছি, এরকম কোন ভেবে নেওয়ার কোনো কারণ নেই যে এটা ফলাফল বা আমরা কোনো প্রেডিকশন দিচ্ছি, এরকম নয়। আমরা কিছু সম্ভাবনা নিয়ে শুধুমাত্র আলোচনা করছি এবং এটাও সেই সম্ভাবনা। জনসুরাজ হয়তো একক শক্তিতে কোনো আসনেই সেইভাবে যে অনেকগুলো আসনে জয়লাভ করলো সেই রকম জায়গাতে জনসুরাজের পক্ষে যাওয়া সম্ভব নয়। কিন্তু যেটা হতে পারে যে যেহেতু ক্ষমতাসীন এবং বিরোধী দুই যে প্রধান যে শক্তি এনডিএ এবং মহাজোট, তাদের মধ্যে ব্যবধান মাত্র এক পার্সেন্ট থেকে দেড় পার্সেন্টের, এক্ষেত্রে জনসুরাজ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু নিয়ে নিতে পারে। জনসুরাজের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে নেবার সম্ভাবনা। কারণ আমরা যদি বিহারের দু হাজার কুড়ি সালের নির্বাচনের ফলাফলের দিকে নজর রাখি, যদি দু হাজার কুড়ি সালের নির্বাচনী ফলাফলকে দেখি, সেক্ষেত্রে আমরা দেখতে পাবো যে বাহান্নটা এরকম আসন আছে যে আসনগুলোতে ব্যবধান ছিল বারো থেকে চার হাজার নশো তিয়াত্তর বা এরকম কিছু সংখ্যা, মানে পাঁচ হাজারের কম এরকম ব্যবধান ছিল বাহান্নটা আসনে। যদিও এরকম ভাবার কোনো কারণ নেই যে তাতে কোনো এক পক্ষ লাভবান হয়েছিলেন, এরকম ব্যাপারটা নয়। ওই বাহান্ন আসনের মধ্যে অর্ধেক আসনে মহাজোট জিতেছিল, অর্ধেক আসনে এনডিএ শিবির জিতেছিল, কিন্তু ফলাফলে বাহান্নটা আসন এরকম ছিল যেখানে পাঁচ হাজারের কম ব্যবধানে জয় পরাজয় নির্ধারিত হয়েছিল। এবারের নির্বাচনে এই যে বাহান্ন আসন, সেখানে জনসুরাজ পার্টির ভূমিকা কী হবে, সেখানে জনসুরাজ পার্টি কত ভোট কাটবে, তার উপরে ফলাফল যে কোনো একদিকে হেলে পড়তে পারে। সেটা এনডিএ শিবিরের দিকেও যেতে পারে, সেটা মহাজোটের দিকেও যেতে পারে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। অ্যান্টি ইনকামবেন্সি অ্যান্টি ইনকামবেন্সি বা প্রতিষ্ঠান বিরোধিতার ক্ষেত্রে আটচল্লিশ দশমিক ছয় শতাংশ ভোটার এনডিএর বিরুদ্ধে মত দিয়েছেন বা নীতিশ কুমার সরকারের বিরুদ্ধে মত দিয়েছেন। এনডিএর যে সরকার, BJP জেডিইউ যে জোট সরকার, তার বিরুদ্ধে মত দিয়েছেন আটচল্লিশ দশমিক ছয় শতাংশ মানুষ। বত্রিশ শতাংশ নীতিশ কুমারের সরকারের পক্ষে ভোট দিয়েছেন এবং চোদ্দ শতাংশ মানুষ জানিয়েছেন তারা কিছু জানেন না, তারা কিছু বলতে রাজি নন। অর্থাৎ প্রতিষ্ঠান বিরোধিতার যে কথা আমরা শুনি দীর্ঘদিন ধরে নীতিশ কুমার সরকারে আছেন প্রধান মুখ্যমন্ত্রী হিসেবে, তার বিরুদ্ধে কিন্তু আটচল্লিশ দশমিক ছয় শতাংশ মানুষ জানিয়েছে তারা অখুশি। এক্ষেত্রে আটচল্লিশ দশমিক ছয়ের সঙ্গে বত্রিশ, এই গ্যাপটা অনেকটাই।
মুখ্যমন্ত্রীর মুখ আমরা আগেও যে ভিডিও করেছি সেখানে আমরা বলেছিলাম যে তেজস্বী যাদব মুখ্যমন্ত্রীর মুখ হিসেবে অনেকটা এগিয়ে আছেন এবং এখনও পঁয়ত্রিশ শতাংশ জনমত সমীক্ষায় পঁয়ত্রিশ শতাংশ মানুষ তেজস্বী যাদব মুখ্যমন্ত্রী হবেন, তেজস্বী যাদবকে তারা মুখ্যমন্ত্রী দেখতে চাইছেন এই আশা প্রকাশ করেছেন। যেখানে নীতিশ কুমার তৃতীয় স্থানে আছেন, দ্বিতীয় স্থানে আছেন জনসুরাজ পার্টির প্রশান্ত কিশোর। এগুলোর বাইরেও মিম, আসাদুদ্দিন ওয়াইসির মিম একটা তৃতীয় জোটের সম্ভাবনা তুলে নিয়ে এসছে, তৃতীয় জোটের কথা বলেছে। কারণ মিম আমরা জানি, আপনারা জানেন যে মিম মহাজোটের কাছে গেছিল মহাজোটের অংশীদার হওয়ার জন্য, যদি মহাজোটের পক্ষ থেকে মিমকে তার মহাজোটের মধ্যে নেওয়া হয়নি। মিম যে তৃতীয় জোটের কথা বলছে সেখানে মিম প্রতিদ্বন্দ্বিতা করবে পঁয়ত্রিশটা আসনে, আজাদ সমাজ পার্টি তারা প্রতিদ্বন্দ্বিতা করবে পঁচিশটা আসনে এবং আপনি যাত্রা বলে একটি দল আছে তারা প্রতিদ্বন্দ্বিতা করবে চার আসনে। সুতরাং এই জোট যে খুব একটা প্রভাব বিস্তার করতে পারবে বিহারের নির্বাচনে সেরকম মনে হয় না। যদিও গতবার মিম বেশ কয়েকটি আসনে জয়ী হয়েছিল এবং পরবর্তী সময় পাঁচটি আসনে জয়ী হয়েছিল, পরবর্তী সময় চার বিধায়ক মিমের অন্য রাজনৈতিক দলে দলবদল করে চলে যায়। মনোনয়নের প্রথম পর্ব শেষ হয়ে যাবার পরেও এখনও আসন নিয়ে যেহেতু সমঝোতা হয়নি, প্রতিটি রাজনৈতিক দলের মধ্যে চূড়ান্ত তৎপরতা চলছে। প্রতিটি রাজনৈতিক দলের শীর্ষ নেতৃত্ব একে অপরের সঙ্গে বৈঠক করছেন, ভুল বোঝাবুঝি মিটিয়ে ফেলার চেষ্টা করছেন, আসন সমঝোতা করে নিতে চাইছেন। এরকম বহু কেন্দ্র আছে যেখানে মহাজোটের প্রার্থীরা একসঙ্গে মনোনয়ন জমা দিচ্ছেন, সেখানে Congress এর প্রার্থী আছেন, সেখানে আরজেডির প্রার্থী আছেন, সেখানে সিপিআই এর প্রার্থী আছেন। এরকম বহু কেন্দ্র আছে যেগুলো প্রথম পর্বে যার মনোনয়ন পর্ব শেষ হয়েছে সেখানে এই ধরনের প্রার্থী রয়ে গেছে। অতএব আলোচনা করে সেই প্রার্থী তুলে নেওয়া সেটাও খুব গুরুত্বপূর্ণ কাজ, সেটার জন্য চেষ্টা চালাচ্ছেন রাজনৈতিক মহল। এই জটিলতা কিভাবে রাজনৈতিক দলে কাটাবে, Congress কিভাবে কাটাবে, আরজেডি কিভাবে কাটাবে, কিভাবে ভিআইপির মুকেশ সাহানিকে তুষ্ট করা হবে, তা সেই সংশ্লিষ্ট রাজনৈতিক দলের নেতৃত্বকেই ভাবতে হবে। আর এনডিএ শিবিরেও তাই, উপেন্দ্র কুশওয়াহাকে শান্ত করা হয়েছে, তুষ্ট করা হয়েছে, চিরাগ পাসওয়ানকে তুষ্ট করা হয়েছে, যদিও জেডিইউ এর সঙ্গে এলজেপি রামবিলাসেরও বিবাদ চলছে, বিভিন্ন আসন নিয়ে চলছে। আসন সমঝোতায় সংখ্যা হিসেবে হয়তো মিলমিশ হয়ে গেছে, মিটে গেছে সমস্যা, কিন্তু কে কোন আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে, যেরকম নীতিশ কুমারের আসনে চিরাগ পাসওয়ান প্রার্থী দিয়ে দিয়েছে বলেও ঝামেলা হয়েছে শুরু নিজেদের মধ্যে। কাজে এগুলো চলছে, এগুলো চলবে। আমরাও সমস্ত দিকে নজর রাখবো। আপনারাও বিহারের প্রতিটি আপডেটের জন্য নজর রাখুন পিপলস রিপোর্টারে। গুজবে নয়, খবরে থাকুন।